হ্যাঁ সেই লাগে তো, একবারে সেন্টার মতন কেমন হইলো? আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ একবার তো
এ কি করে
দেখতেছি চাক্কাটা এখানে লাগালে দুইশো দুটো চাক্কা লাগালে চার চাক্কা হয়ে যেত,
কি এর চাকা কই লাগে?
দুই চাক্কা তো চার চাক্কা হয়ে যেত। হ্যাঁ
এ কোন অ্যাঙ্গেলে চাকা মনে হয়
হুম পাইছে তো,
না? ওই যে এটা কোন অ্যাঙ্গেলে চাকা মনে হয়
লাগে। হুম আমরা ঠিক আছে।
না? এই যে চাকা দেয়া যায় দুইটা চাকা, কি এর চাকা বুঝলাম না।
এটা হলো যে এই চাক্কা, চার চাক্কা। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা সাইড চাকা। হ্যাঁ
আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আজকের ভিডিওর ভিতরে এই টারো জিবি, এই টারো জিবি নিয়ে অনেক কথা আছে, অনেক কথা আছে, অনেক খেলা আছে, অনেক চমক আছে, দাম একেবারে পানির থেকেও কম আছে।
হ্যাঁ,
টারো জিবি ভার্সন ফোর আছে, তার সাথে আছে দুটা চাবি,
গাড়ি লাগে আবার চাবিও দিবেন।
রাখেন চাবিটা দিয়ে দেখতেছি। হ্যাঁ এটা টিপ দিমু, এটা হঠাৎ। এরপর আসবেন আপনারা, দেখবেন আপনারা। ওকে,
এ গাড়ি কি কথা কয়? গাড়ি কথা কয়।
মাত্র আট হাজার কিলোমিটার রান করা, আট হাজার নয়শো টুন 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 রান করা,
আট হাজার দুইশো কিলোমিটার রান করে, আট হাজার নয়শো কিলোমিটার, মানে এক কথা নয় হাজার কিলো চলা।
নয়শো নয়শো, তার মানে নয় হাজারই ধরেন টোটালে। তেরো G B version four one tech showroom paper, আর দাম হলো উলুমুলু টুলু।
আচ্ছা কত?
এই তো লাইফটা,
এ গাড়ি কথা কয়, এ গাড়ি কথা কইছে, কথা কইছে, কথা কইছে,
এই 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 পরে কমু। ওকে, এটা এটা যার দেহার দিয়ে দেওয়া লাগবে, এটা পাইবেন না লাগে বাকি।
মানে কইলো দামটা কমাই ফেলবি।
হ্যাঁ দাম হলো কি জানাইতে আসি,
হ্যাঁ কত? ও জানাইতে আছেন
তা আগে জেনে নেবেন আপনারা, কথা হইলো।
না? অনেক কলিজার বাইরে তুই যে অপেক্ষা করতেছে জানার লেগা, তারা হুন বাসাইতেছে।
হ্যাঁ তো আহা মালে মাল, দুই হাজার চব্বিশ সালের কার্বন মাল।
তা কি এটা আবার কি? এ রে এ কেমনে চার হইছে দেখতে তো সেই লাগে।
হ্যাঁ দুই হাজার চব্বিশের কার্বন মাল, দুই হাজার চব্বিশের কার্বন মাল, carbon to carbon, carbon to carbon.
ও আবার আরেকটা আছে।
হ্যাঁ এখন মেরে তানু কাঁচা মাচি না কানা চিরা উকা চুকা নুকা রে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রাখো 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 রাখো। হ্যাঁ
এ চার হইছে কেমনে?
স্যার
আর চোখটা কিন্তু সেই সুন্দর।
হুম চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এটা হলো স্পিড ফাইটার।
হ্যাঁ আচ্ছা, কি এর স্পিড ফাইটার?
তা কি এটা?
Icon performance,
ও আইকন পারফরমেন্স, হলো কার্বন এডিশন।
পারফরম্যান্স এডিশন।
হ্যাঁ, চব্বিশ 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 চব্বিশ।
হ্যাঁ চব্বিশ চব্বিশ।
ওইটা তো ছয় হাজার কিলোমিটার রান করা। এটা চাবিটা কোথায়? এটা চাবিটা আছে দিদি? ও এটারও চাবি আবার দুইটা।
হ্যাঁ ওরে খাইছে দুইটা চাবি।
মার ঘুরে আর চক্কা যা আছে কপালের নামছি আজকে তা বলে দাম দেবে ফাটাফাটি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা চলে আসছে একদম জেনুইন হান্ড্রেড পার্সেন্ট, এক সাত সাত তিন নয় চলা আছে।
হান্ড্রেড পার্সেন্ট। এক এক সাত সাত তিন নয়, মানে মানে সতেরো হাজার সাতশো তিরানব্বই কিলোমিটার।
হ্যাঁ চলা আছে। এ রাইট, ইয়েস মান কারেক্ট আনসার। হ্যাঁ, তার মানে সতেরো হাজার সাতশো উনচল্লিশ কিলোমিটার।
হ্যাঁ উনচল্লিশ কিলোমিটার। যাক আমি একটু ভুল পেয়ে উননব্বই পেয়ে লেছি।
হ্যাঁ, আর এটার দাম হলো যে মাত্র বরাবর I am তো অবাক পাঁচ লক্ষ দশ হাজার টাকায়, বরাবর পাঁচ লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ পাঁচ লাখ দশ হাজার,
যদি ভালোবাসার টান থাকে অবশ্যই একটু কমবে, হ্যাঁ একটু কমবে হালকা।
আরো কমবো, শোরুমে আসলে কমবো।
আর এইটা নিলে ওই যে আইকন পারফরমেন্স নিলে পড়বো পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ দশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ দশ হাজার টাকায়, দুইটাই কার্বন এডিশন, চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
হ্যাঁ মাত্র পাঁচ লাখ বিশ হাজার, যা যেটা প্রয়োজন দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ব্লু মামায় গায়া কিন্তু একটা, হ্যাঁ?
হ্যাঁ একটা আছে।
আর একটা আছে ব্লু মামা দুই হাজার বাইশ একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র চার লাখ টাকা,
আচ্ছা কত? বরাবর চার লাখ,
চার লাখ টাকা দিয়ে দিলাম, স্বপ্ন পূরণ হইব না।
বরাবর চার লাখ টাকা। ভি থ্রির দামে কিন্তু ভি ফোর পাইতেছেন।
আচ্ছা, লাইভে যুক্ত হন সবাই আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকেই আছেন।
আছেন না? একটা কথা না বললেই না, যারা লাইভে যুক্ত আছেন, আমি কয়েকটা কমেন্ট আজকে দেখছি একটা ভিডিও ছাড়ার পরে বা একটা ফটো ছাড়ার পরে।
হ্যাঁ আচ্ছা
আসলে মানুষের কমন সেন্স মানে কেন যে এতটা নিচে নামে, মানে অনেক সময় আমার বিবেকে মানে কি করবো, আমার ব্রেন্ডে কুলায় না যে আসলে কিভাবে, মানে কি বিবেক দিয়ে প্রশ্নটি করে, কথাটি বলে না কিভাবে বলে, আল্লাহ ছাড়া ভালো কেউ জানে না। এক ভদ্রলোক, সে আছে প্রবাসে, তা প্রবাসে বৈশা প্রবাসে বৈশা তার আত্মীয় স্বজন তার বাপেরে পাঠাইছে, তার ভাইরে পাঠাইছে, সাথে তার ওয়াইফরে পাঠাইছে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু সেই ব্যক্তিরে বা প্রবাসী ভাইয়ের ওয়াইফরে, মানে মানুষ আসলে কতটা যে নিচু মনের মানুষ, আমরা আসলে অনেক সময় মানে কথাই কই না যে মানুষের মন মানুষ ছোট হইলে যা বলতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কমেন্টে লিখছে এটা মনে হয় যৌতুকের টাকা, এটা মনে হয় যৌতুক দিছে, এটা মনে হয় এইটা দিছে। কি ভাই আপনার কেমন কমন সেন্স? হ্যাঁ? কোন বিবেক নিয়ে, কোন আক্কেল নিয়ে? একটা মানুষ আছে প্রবাসে, তার ওয়াইফ আসছে গাড়ি, তার বাবা লগে আসছে, তার ভাই আসছে, গাড়ি পছন্দ করে হাতে নিবে, একটা শখের বাইক, স্বামীর জন্য একটা ওয়াইফ তার একটা একটা জিনিস কিনবে, সে আসছে দেখছে পছন্দ, কেমন মানে কেমন মানুষের মানুষ আমি বুঝি না কিছু।
যে প্রবাসী কলিজার ভাইয়ের স্বপ্ন পূরণ।
এখন মানুষের এই কথাটা ট্রোল করে কি লাগছে, হ্যাঁ যৌতুকের টাকার স্বপ্ন পূরণ, যৌতুক দিছে, কি মানুষের কি আক্কেল জ্ঞান বোধ এত আরো নিচে নামতে পারে? হ্যাঁ, সে ভদ্রলোক আছে প্রবাসে, তার গার্জিয়ান আছে, আপনারা সেটা নিয়ে একটা ট্রোল করেন। আপনাদেরকে আপনাকে মানুষ না মানুষ নামে অমানুষ, এটি আমার মানে বুঝে আসে না। কথা বলছেন, একটা লিমিট থাকে কথা বলার, ঠিক আছে? আপনারা কি আপনারা সজ্ঞানে কথাই বলেন নাকি আপনারা জ্ঞান ছাড়া হইয়া পানি টানি খাইয়া এই কথা আপনারা বলেন? কোনটা আমার একটু বলেন তো ভাই। হৃদয় জ্ঞান দেন। এই যে একজন প্রবাসী ভাইয়ের একজন গার্জিয়ান পাঠাইছে, যে এই যে একজন গার্জিয়ান পাঠাইছে, একটা আর ওয়ান বিক্রি নিবে, ভাই আছে বিদেশে, ভাই এই যে বসে আছে এখন পর্যন্ত ব্যাংকে টাকা পাঠাবে, তারপর সে এখান থেকে ক্যাশ মেমো করে লেনদেন নিয়ে যাবো। সে বিদেশ কিভাবে সে এখানে আসে? সে একজন গার্জিয়ান পাঠাইছে। এখন আইস পাঠাইছে যে কে, যদি আপনারা এমন কোনো মানে কথা বলেন, মানে কি বলবো আসলে, এটি হলো ওই যে শুকনা পাতা খায়, পাতাকে কমন সেন্স ঠিক থাকে না, আর উল্টা পাল্টা কমেন্ট করে। যাই হোক, যদি শিক্ষা হয় তো এই কথা শিক্ষা হবে, আর যদি শিক্ষা না হয় এটি কবরে যাইয়া পরে শিক্ষা হবে না।
আচ্ছা, জুবায়ের ইসলাম ভাই কমেন্ট করছেন, ভাই সত্যি কি আপনি কম দামে বাইক বেচেন? একটু কষ্ট করে কমেন্টে জানাবেন।
কেন ভাই? এই যে যাদের কাছে বাইকটি বিক্রি করি তাদের কাছে জিজ্ঞেস করি না ভাই কত টাকা দিয়ে কিনলেন?
অবশ্যই
কাস্টমাররা রিভিউ দেয় না যে ভাই এত টাকা দিয়ে কিনছি, ওইটাতেও কি বিশ্বাস হয় না যে আসলে কি ওই দামে বাইক বিক্রি করে কিনা?
অবশ্যই দেয়,
আর আপনারা আসবেন না কেন ভাই? আমি যদি লাভটা কম করি, লাভ যদি কম করি আর আপনাদের স্বপ্নটা পূরণ হয়ে যায়, আল্লাহ যদি আপনাদের স্বপ্ন পূরণ করে, একজন উসিলা দিয়ে তো একজন উসিলা মানুষ চলে নাকি?
অবশ্যই আল্লাহ,
পূরণ করার মালিক হলো আল্লাহ, একজন উসিলা দিয়ে তো মানুষ চলাফেরা করে নাকি?
অবশ্যই,
তা আমি যদি লাভটা কম করে আপনাদের স্বপ্ন যদি পূরণ হয়ে যায়, আমার যদি বাইক একটু বেশি বিক্রি হয়, তাতে আমার ক্ষতিটা কোথায়?
কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই,
হ্যাঁ, আমি সারাদিনে একটা বিক্রি করে যদি পঞ্চাশটা লাভ না করে, আমি যদি দশটা বা বিশটা পনেরো টাকার বিক্রি করে পঞ্চাশটা লাভ করি, তাতে আমার কোনো ক্ষতি আছে?
কোনো ক্ষতি নাই,
তাতে আমার কাস্টমার বাড়বে, সেল বাড়বে, জনপ্রিয়তা বাড়বে, মানুষের পরিচিতি বাড়বে, ঠিক না?
অবশ্যই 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 না।
হ্যাঁ, তা সেটা কি খারাপ?
আচ্ছা, দুই হাজার বাইশের model dual channel A B S G S X R, আর এই বাইকটার প্রাইস মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার, ব্ল্যাক কালার,
আহ চব্বিশের মডেল কোনটা? জিএস এক্স আর লাস্টে না,
চব্বিশের মডেল। হ্যাঁ
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই দুইটা জিএস এক্স এর ইউরো কালার, ইউরো কালার তিনটা, কিন্তু তিনটার ভিতরে একটা হলো চব্বিশের মডেল, ওটা পরে বলতেছি, আগে বাইশের মডেল বলে দিই।
অবশ্যই।
বাইশের মডেল, দুই দুইটা জিএস এক্স আর, দুইটা ডুয়াল চ্যানেল এবিএস, দুইটা দুই বছর করে পেপারস করা, হান্ড্রেড পার্সেন্ট একেবারে গ্যারান্টি দিয়ে বলবো, একটার ইঞ্জিন খোলা হয় না, আনটাচ।
আচ্ছা
আপনি চাইলে মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার আপনি নিয়ে আসতে পারেন।
অবশ্যই।
যদি এইটা আপনি দেখেন খোলা, যদি বলে মিস্ত্রি খোলা, আমি আপনার আসা যাওয়ার ভাড়া একবারে দিয়ে দেবো ভাই, কোনো কথা নাই, লাইভ সাক্ষী রাখলাম আমার এই কথার। মাত্র তিন লাখ পঞ্চাশ করে এই দুইটার যেটাই নিবেন, মাত্র তিন লাখ পঞ্চাশ করে এই দুইটা যেটা নিবেন।
তিন লাখ। আচ্ছা
আর যদি চব্বিশের মডেল পঁচিশের রেজিস্ট্রেশনটা নেন, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
হ্যাঁ, তিন লাখ আশি হাজার। আচ্ছা
Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ। এই বাইকটা যদি আপনি নিতে চান নিতে পারবেন আমাদের কাছে মাত্র বরাবর চার লক্ষ টাকায়, বরাবর কত?
বরাবর চার লাখ।
চার লক্ষ টাকায়। পাশাপাশি আছে আপনার silver colour R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা তিন লাখ পঞ্চাশ, Indonesian version.
Black colour R one five version three official bike, A C I motors দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, সরি ওয়ান টেস্ট শোরুম পেপার, বাইশের মডেল, আঠারো হাজার কিলোমিটার রান করা, একদম জেনুইন কিন্তু official bike, black colour B three R version three colour করে কালার, যেটাকে আমি প্রথমে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা হ্যাঁ,
আর এটার প্রাইস হলো মাত্র বরাবর তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকায় কালার করে কালার।
তিন লাখ আশি হাজার, কালার করে কালার, তিন লাখ আশি হাজার টাকা।
এরপরে আছে ইয়ামা এমটি ফিফটিন, ইয়ামা এমটি ফিফটিন বিশের মডেল, দুই বছরের কাগজ, বিয়াল্লিশ হাজার কিলোমিটার করা আছে।
হ্যাঁ,
আর এই বাইকটার প্রাইস দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লাখ ষাট হাজার টাকায়।
দুই লাখ ষাট হাজার। আচ্ছা এমনি সোহেল ভাই কমেন্ট করছেন, ভাই আপনি কমেন্ট করেন না কেন ভাই? ইনশাল্লাহ ভাই অবশ্যই করবো,
ভাই একটু একটু ভিডিওটা শেষ করে দামটা বলি, আমি তো কমেন্ট লাস্টেও তো পড়তে পারি, আমি তো আপনাদের সাথে লাস্টে সময় দিই নাকি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আজকে সময় দিব।
আচ্ছা, এর পাশাপাশি এর পাশাপাশি আর ওয়ান এম, হ্যাঁ যতটুকু পারেন দেখেন, সমস্যা নেই।
One five M, R one five M,
R one M B S six Indian version dual channel A B S official bike.
হ্যাঁ
আর এই বাইকটার প্রাইস হলো মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়, চার লাখ তিরিশ হাজার টাকায়।
চার লাখ তিরিশ হাজার,
তার পাশে আছে তেইশের model R one M B S seven, বিশ হাজার কিলোমিটার রান করা, দুই বছরের পেপার, প্রাইস হলো মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়, চার লাখ আশি হাজার টাকা বিএস সেভেন।
B S seven, চার লাখ নব্বই, চার লাখ আশি হাজার।
হ্যাঁ, চার লাখ আশি হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়, আর হলো যে পাঁচ লাখ দশ হাজার টাকায়।
আচ্ছা হ্যাঁ, পাঁচ লাখ দশ হাজার টাকা,
আর এটা নিবেন R one M B S six Indian version dual channel A B S মাত্র চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকায়।
চার লাখ বিশ হাজার। আচ্ছা
তার মানে চার লাখ তিরিশ হাজার টাকায়, চার লাখ আশি হাজার টাকায়, চার লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ দশ হাজার টাকায়।
চার লাখ বিশ হাজার, পাঁচ লাখ বিশ হাজার। আচ্ছা
আমি এখান থেকে আপনাকে একটা প্যাকেজ মিলিয়ে দিলাম। হ্যাঁ, আর ব্লু কালারটা নিলে প্রাইস পড়বে মাত্র চার লক্ষ বরাবর।
আচ্ছা,
হ্যাঁ, এরপর আছে ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার, কালার করে colour R one B four, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ।
বরাবর চার লাখ টাকা। Before
এই দুইটা বাইকে যেটা নেবেন চার লাখ পঞ্চাশ হাজার টাকা, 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 আর পাশে হলো চার লাখ তিরিশ হাজার টাকায় ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one B four Indonesian version, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা।
ব্ল্যাক কালার ইন্দোনেশিয়া। আচ্ছা
হ্যাঁ, এরপরে আছে দুই দুইটা, এটা তো বিক্রি হয়ে গেছে, যে প্রবাসী ভাই এক লোক পাঠাইছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা প্রাইস বাদ।
আচ্ছা,
হ্যাঁ, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
অবশ্যই একদম ধামাকা প্রাইসে।
এরপরে আছে যে R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, B S six, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ তিন লক্ষ দশ হাজার টাকায়, তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
B S six তিন লাখ দশ, ছাপ্পান্ন সিরিয়ালের বাইক মাত্র তিন লাখ দশ হাজার, তিন লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ, তার পাশেই আছে Indonesian R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, তিন লাখ নব্বই হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা, তিন লাখ নব্বই হাজার। আচ্ছা, তার পাশাপাশি
এরপরে আছে এফ জেড ভার্সন ফোর, দুই হাজার চব্বিশের মডেল, আট হাজার কিলোমিটার রান করা, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
ফোর মাত্র তিন লাখ ষাট হাজার। তার পাশাপাশি
Yamaha Fazer version two F I দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, বাইশ হাজার কিলোমিটার রান করা, first owner, smart card, price হলো মাত্র এই বাইকটার মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বই হাজার টাকা দিয়ে কমে গেছে গা।
হ্যাঁ এক লাখ পঁচানব্বই, পাঁচ হাজার টাকা দাম কমে গেছে। আচ্ছা, কষ্ট কপি ভাই একটা কমেন্ট করছেন, ভাই আপনার অনেক অহংকার, রিপ্লাই দেন না কেন?
আরে দাদা রে, মানে আসি বড় বিপদে। যাই হোক, আপনি আমি কোনো অহংকারী মানুষ না, অহংকার আমার কাছে পছন্দ না, অহংকার করি না। অহংকার যাতে আল্লাহ তাআলা পছন্দ করেন, আমিও ভাই পছন্দ করি না। অহংকার কিছু না, আপনাকেই তো বাইকের দাম দিয়ে শুনাইতে আসি, অতএব তো আপনাদের বুঝতে হবে। আমি তো কমেন্টের উত্তর দেবো অবশ্যই ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরেন, ঠিক আছে।
অবশ্যই ইনশাল্লাহ।
এরপরে আছে যে Gixxer Gixxer naked version,
Naked version
Gixxer naked version F I A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই হাজার,
তার পাশাপাশি আছে দুই দুইটা জিক্সার এসএফ carburettor version,
দুই দুইটা জিক্সার আছে। হ্যাঁ
carburettor version Gixxer naked version carburettor version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ।
আচ্ছা,
আর এই দুইটা বাইকের যেটা নেবেন এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার টাকা করে।
পঁচাত্তর হাজার
দুইটা বাইকের যেটা মন আপনি নিতে পারেন।
অবশ্যই।
হুন্ডা সিবিআর দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ছিচল্লিশ সিরিয়াল, আর প্রাইস হলো মাত্র এক লাখ আশি হাজার টাকা হুন্ডা সিবিআর, মাত্র এক লাখ আশি হাজার টাকা হুন্ডা সিবিআর।
আচ্ছা, মাত্র এক লাখ আশি হাজার, স্বপ্নের দামে ভাই।
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S Honda C B R, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, রেড কালার হুন্ডা সিবিআর মাত্র দুই লাখ চল্লিশ,
জিএস এক্স আর দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় জিএস এক্স
দুই লাখ সত্তর হাজার।
আচ্ছা,
এবিএস জিএসএক্স এর মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
দুই লাখ সত্তর হাজার টাকায়
তেরো জিবি ভার্সন ফোর, I নয় হাজার কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট শোরুম পেপার, দুই হাজার তেইশের মডেল।
ভার্সন ফোর। হ্যাঁ আচ্ছা,
এটা কি তেইশের মডেল না তেরো জিবি না চব্বিশের মডেল?
চব্বিশের, চব্বিশের,
ভার্সন ফোর চব্বিশের মডেল।
চব্বিশের মডেল।
আচ্ছা, চব্বিশের মডেল ভার্সন ফোর তেরো জিবি, যারা নিতে চান প্রাইস থাকবে মাত্র বরাবর ওয়ান টেস্ট অবস্থায় দুই লাখ বিশ হাজার টাকায়।
হ্যাঁ,
দুই লাখ বিশ হাজার ওয়ান টেস্ট শোরুম পেপার, দুই লাখ বিশ হাজার টাকায়।
ওয়ান মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়। আচ্ছা,
এই থামা থামা পোলাপানে থামা। আচ্ছা
আফজাল মীর ভাই কমেন্ট করছেন, ভাই এফজেডএস ভার্সন টু আছে নাকি?
চলেন, আপনাদের এফজেড ভার্সন টু লাগে, থ্রি লাগে, ফোর লাগে, নাইন লাগে, টেন লাগে, যা লাগে চলেন। এটা আটকে এসে না কেন দোকান আটকাবে?
অবশ্যই।
দোকান আটকাবে কেন? আমার কাছে কোনো অনুমতি দিবে না, আমার কিছু বলবে না, আমার না বললে দোকান বন্ধ করে লাগবো। আমার লাইভে আমার দর্শকরা আমি গাড়ি দিতে পারবো না। এখন এত বড় স্পর্ধা, এত বড় সাহস এখন দিছে কেটা?
এই তো হইতে পারে না, হইতে পারে না।
হ্যাঁ, এইটা কে বিশ্বাস করে তোমার স্পর্ধা যে আমার দোকানে এতগুলো বন্ধ লাগবো?
এ আলবি আহমেদ কমেন্ট করছেন, ছোট গাড়ি দেখেন ভাই,
এই যে ছোট গাড়ির কথা নাই, লাইভ কি জয়েন হয়েছে?
কোনো কথা নাই। হইছে হইছে হইছে, এক লাখ বরাবর এক লাখ, এক লাখ বিশ হাজার।
লাইভ জয়েন্ট হয়েছে? লাইভ জয়েন্ট হয়েছে? মাত্র এক লাখ পাঁচ হাজার ডাবল ডিস্ক, মাত্র এক লাখ পাঁচ হাজার ডাবল ডিস্ক, এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ টাকা ডাবল ডিস্ক, এক লাখ টাকা ডাবল ডিস্ক, এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ টাকা ডাবল ডিস্ক, Pulsar double disc, Pulsar double disc, Pulsar double disc, যেটা লাগে উনিশের মডেল, বিশের মডেল, উনিশের মডেল, যার যেটা লাগে, মাত্র প্রাইস এক লাখ, এক লাখ বিশ, এক লাখ, এক লাখ, এক লাখ বিশ, এক lakh, double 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 disc Pulsar.
আচ্ছা, এক লাখ, এক লাখ বিশ হাজার, এক লাখ, যা যেটা প্রয়োজন। double ডিক্সের ভাই Pulsar, যা যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাআল্লাহ একদম পাইকারি দামে।
চলবো? হ্যাঁ মামা, মামা রে, ভাঙ্গা ঘরে নতুন দুয়ার না লাগাইলে ঠিক আছে, ঘর যে আমার নতুন, মানুষে বুঝবো কেমনে?
এই তো কথা,
ঘর নতুন লাগাইতে হলে সামনে আগে দরজা নতুন লাগাই দেবো, ঠিক আছে?
অবশ্যই।
এই যে ভাঙছিলাম এটারে, দেহান দি চেহারা কি হয়েছে?
রে এ চেহারা চেঞ্জ হয়ে গেছে, পুরো বাপের চেহারা পাইছে একদম হুবহু।
বাপের চেহারা পাইছে নি? দেহান দি বাপের চেহারা পাইছে নি? পাইছে? ওর বাপ কেটা? হ্যাঁ, আরে আমার নাম কয় একটা চটকান দিন ধরে, আমার নাম কত দরকার আছে তোর? তাহলে আমার নাম কত বড়া, ঠিক আছে? আচ্ছা যাই হোক, মাত্র এই যে ভাঙছি লাগাইছি, তারপরেও চল্লিশ হাজার টাকা, তারপরেও চল্লিশ হাজার টাকা, তারপরেও চল্লিশ হাজার টাকা, তারপরেও চল্লিশ হাজার টাকা, তারপরেও চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা ট্যাক্স যে খরচটা গেল আপনি মাত্র চল্লিশ হাজার নিয়ে চালান আপনারা। আচ্ছা,
মাত্র ত্রিশ হাজার টাকায়।
তিরিশ হাজার,
একটা হুন্ডা এক্সেল মাত্র ত্রিশ হাজার টাকায়, নামের গুণে কিন্তু গেছে গা।
তিরিশ হাজার টাকা গেছে গা।
এরপরে যে বাজাজ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ বাজাজ, হ্যাঁ ওয়ান টোয়েন্টি five চল্লিশ হাজার টাকা। এই যে মার্কেটে যে ভাঙছেন
এটা এটা নতুন লাগাই দেবো, তাও চল্লিশ হাজার টাকা, তাও চল্লিশ হাজার টাকায়, ঠিক আছে?
নতুন লাগাই চল্লিশ হাজার রে।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার
এরপর আছে দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, টিভিএস ফোর মানে একুশের মডেল, তেইশের এডিশন, সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে?
সিঙ্গেল ডিস্কের ফোর আচ্ছা হ্যাঁ,
এক লাখ চল্লিশ করে কেমন হয়? চল্লিশ তো রাখছি, তাই চল্লিশ তো রাখছি।
লগে যাবেন এক লাখ লাগাই দিলেন
এই যে দেখছো, এত এত খাইতে যায় না, নিজেরা কিছু খাওয়াইও। মাত্র প্রাইস হলো এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ হাজার রে।
এরপরে আছে যাইয়া এই পাশে
ইয়ামা ষোলো টু Yamaha Saluto
Yamaha Saluto দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার,
এরপর আছে এই ইয়ামা এন্টেসার, মাত্র প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার।
এরপর আছে ইয়ামা সুজুকি স্কুটি, সুজুকি স্কুটি একশো পঁচিশ সিসি, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, সাতাইশ হাজার কিলোমিটার চলা, আর প্রাইস হলো মাত্র এই বাইকটার এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, জেনুইন। কত? এক লাখ পঞ্চান্ন। আচ্ছা,
তার পাশাপাশি জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, ইঞ্জিন একদম সুপার আনটাচ, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
একদম এক লাখ পঞ্চাশ,
আহেন এই পাশ দিয়ে আহেন, আহেন এই যে এদিকে দেন F Z version two Armada blue double disc দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ ষাট হাজার টাকায়।
এক লাখ ষাট হাজার,
বাইশের model F Z version two Armada blue double disc এক লাখ ষাট হাজার টাকায়।
মাত্র এক লাখ ষাট।
এরপরে আছে যে এই তো সেই ভাই ভাইরাল ভাই যেটা কেটিএম ডাউক, কেটিএম ডাউক অস্ট্রিয়া দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়।
সেই পুরান। হ্যাঁ, যাও দুই লাখ তিরিশ হাজার,
হিরো হাং ডাবল ডিস্ক এবিএস দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায়।
মাত্র এক লাখ বিশ হাজার। হিরো হাং,
এরপরে আছে যে হুন্ডা কি
এটা তো হইলো জিক্সার মনোটন, হুন্ডা না তো।
জিক্সার মনোটন একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার টাকায় একুশের মডেল জিক্সার মনোটন।
এক লাখ তিরিশ হাজার, ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা,
এই জিক্সার মনোটন উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায় উনিশের মডেল জিক্সার মনোটন।
এক লাখ বিশ হাজার। আচ্ছা,
এরপর আছে যে জিক্সার মনোটন দুই লাখ কত কইছি?
এসএফ করা।
এক লাখ পঞ্চাশ কইছি। আচ্ছা, জিক্সার ব্যান্ডিট বলে মনে বলে এক লাখ পঞ্চাশ কইছিলাম, দুই লাখ পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা যাক, আমার ছোট ভাই মনে করে দিছে।
হ্যাঁ,
এরপরে আছে যে জিক্সার মনোটন অ্যাসেট করা হয়েছে দুই হাজার উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায়।
আচ্ছা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। অনেক আছেন হৃদয় ভাই কমেন্ট করছেন।
ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের জিক্সার এসএফ দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার,
এরপরে আছে ডাবল ডিক্সের পালসার এনএস দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার,
এরপর আছে সিআর জেড, সিআর জেড দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায় সিআর জেড।
এক লাখ পনেরো হাজার। নিবে না চালাইবে।
এরপরে আছে যে এই পাশে দেখতে আছেন, এটাকে বলা হয় হিরো কারিশমা কাপুর, হিরো কারিশমা কাপুর দুশো দশ সিসির বাইক, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, আর প্রাইস হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
দুইশো দশ সিসির বাইক। আচ্ছা,
এরপরে সুজুকি ইন্ট্রুডার, সুজুকি ইন্ট্রুডার দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
ইন্ট্রোডার এক লাখ পঞ্চাশ।
এরপর আছে কাওয়াসাকি নিনজা, কাওয়াসাকি নিনজা বিশের মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস বিক্রি হয়ে গেছে এক লাখ তিরিশ হাজার টাকা।
নিনজা
এই বিক্রি হয়ে গেছে বেটা, এরপরে কইয়া লাভ আছে আর।
এক লাখ তিরিশ হাজার বিক্রি হয়ে গেছে, লাভ নাই তেলে। আচ্ছা, অনেক হাসান হৃদয় ভাই অনেকগুলো কমেন্ট করছেন নওগাঁ জেলা থেকে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ এরপরে বলেন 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 বলেন।
হ্যাঁ, অনেক হাসান হৃদয় ভাই অনেকগুলো কমেন্ট করছেন নওগাঁ জেলা থেকে। ভাই কমেন্ট করছেন যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি কত টাকা প্রাইস দিবেন?
তিন লাখ দশ হাজার টাকায়।
তিন লাখ দশ।
হ্যাঁ
এমনি মিলন ভাই কমেন্ট করছেন এফজেডএস ভার্সন ওয়ান নাই বড় ভাই।
না ভাইয়া নাই,
প্রিন্স আশিস ভাই কমেন্ট করছেন ভাই আমি মালয়েশিয়া থেকে অনেকদিন আপনার ভিডিও দেখি, আমার একটা অ্যাপাচি টু বি লাগবে।
এই আজকে বিক্রি হয়ে গেছে গা।
কিছু করার নেই ভাই, আজকে বিক্রি হয়ে গেছে। বিশাল নীরব ভাই কমেন্ট করছেন এফজেডএস ভার্সন টু কাগজ করা কত বছর কত বছরের?
টেস্ট টোকেনটা ফেলে আছে, আপডেট করে নেবেন, পঁয়ত্রিশশো টাকা লাগবো।
হাসান ভাই কমেন্ট করছেন হাসান ভাই কমেন্ট করছেন ভাই এক লাখ সত্তরের ষাটের ভিতরে এফজেডএস ভার্সন থ্রি লাগবে।
আচ্ছা আইলে ইনশাল্লাহ অবশ্যই দেবো। আচ্ছা যাই হোক ভাই, সবার কাছে আজকে একটু আদর করে অনুরোধ করি। কেন অনুরোধ করতেছি? আসলে দোকান বন্ধ করে দশটায়, সাড়ে দশটা আজকে বাজে গেছে, অনেকের হয়তো কমেন্টে দিতে পারি নাই। আল্লাহ যদি বাঁচায় রাখে কালকের বেলা অবশ্যই একটু আগে লাইভে আসবো, ঠিক আছে? ব্লগ যাবে পরে, লাইভ হবে আগে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ
ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখলে কালকের বেলা আপনাকেও লাগলে আধা ঘন্টা বইয়া প্রশ্নের উত্তর দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
অবশ্যই।